সালামু আলাইকুম, ন্যাচারাল ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে গ্রামের মেঠো পথ দিয়ে যাওয়ার সময় এদিকে আসলাম। আসার সময় দেখলাম এই কবরস্থানটা। কবরস্থানটা দেখে গা চমকে ওঠে। এখানে আসলে আগে নাকি শুনতাম, দাদারা বলতো যে এখানেই নাকি অনেক ভূত প্রেত থাকতো। আর যে এই যে মাদ্রাসা দেখতেছেন, এটা অনেক পুরাতন মাদ্রাসা। তারপর আমরা রওনা হয়ে গেলাম আবার যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার উদ্দেশ্যে এটা গ্রামের যে পার্শ্ব রাস্তা, গ্রামের মিডলের যে রাস্তা থাকে আর কি, গ্রামের শেষ। তো পাশ দিয়ে দেখলাম যে ধান ক্ষেতগুলো, ধান বের হইতেছে, এখনো ধান বের হয়ে শেষ হয় নাই। ধানগুলো দেখে খুব ভালোই লাগতেছিল। তারপরে দেখি যে আকাশটা, আকাশটা দেখে তো আমার মায়া লেগে গেছিল, অনেক সুন্দর ছিল। তারপর আবার রওনা হয়ে গেলাম। তাও দেখতেছি গাছে নতুন পাতা বের হইছে, আবার এদিক দিয়ে সবুজ গেরালি ধান গাছগুলো দেখে তো আরও ভালো লাগতেছিল। তাও আমরা হাঁটতেছি, এদিক দিয়ে বাতাসে তো অনেক ঠান্ডা লাগতেছিল ভালো। গ্রামের যারা আছেন তারা তো জানেনই কেমন লাগে। তাও আমরা হাঁটতেছিলাম, সামনে দেখে হাসি পেয়ে গেল একটা পিচ্চিরে দেখা। তাও আপনাদেরকে এই দিকটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ওই পিচ্চি এমনভাবে খাইতেছিল, তার দেখে কেমন যেন একটা লাগতেছিল। খাওয়া বন্ধ নাই, যা হয়ে যাক হোক, খাওয়া বন্ধ নাই। যাক, যাইতেছি, ওই মহিলারে দেখে বোঝা গেছে যে বিদেশির বউ। বাচ্চা কই গেল গেল, মোবাইলে কথা বলা বন্ধ হবে না। তাও আমরা আবার ধান ক্ষেতের মাঝখানে ঢুকে পড়লাম ভুট্টা ক্ষেত দেখার জন্য। ভুট্টা খেতে যাওয়ার সময় রাস্তায় যে ধান ক্ষেতের মাঝখানে যে আইল থাকে, বুঝতে তো পারতেছেন, এদিক ফাড়া দিলে ওই দিক চলে যায়, ওই দিক থেকে এদিক চলে যায়। তাও হাঁটতেছিলাম ভুট্টা ক্ষেতটা দেখার জন্য। ভুট্টা তো সবাই আমরা কম বেশ সবাই খেয়ে থাকি। ভুট্টা খেতে যাওয়ার সময় এদিকে আমরা দেখতেছিলাম ভুট্টা খেতে ঢুকবো প্রায়। ভুট্টা ক্ষেত তো আমরা আগের ভিডিওতে দিছিলাম যে ভুট্টা খেতে যে গাছগুলো ছোট ছিল ওইগুলা। তো এখন যাই দেখতেছি ভুট্টা ক্ষেতের কী অবস্থা, অনেকদিন যাওয়া হয় না তো। ভুট্টা খেতে আইয়া পড়লাম ভুট্টা ক্ষেত দেখার জন্য। ভুট্টা গাছ দেখে তো অনেক বড় হয়ে গেছে, যে গাছগুলা, যে ভুট্টা গাছ আমার থেকেও বড় হয়ে গেছে, যেগুলো ছোট ছিল। ভুট্টাও বের হয়ে গেছে। ভুট্টার মাঝখানে তো এগুলো কি দেখা যাইতেছে, খাওয়ার যোগ্য হয়ে গেছে হয়তো, তো আমি জানি না। চাইছিলাম ক্ষেতের ভিতর ঢুকার জন্য, কিন্তু সম্ভব হলো না, সব দিক দিয়ে বেড়া দেওয়া, আগে ঢুকা যাইতো। তা আবার ফিরে চলে আসলাম। আসার সময় দেখলাম এদিকে লোকজন ধান কাটতেছে। ধানের আঁটি দেখে তো মনে হয় যে এগুলো বিক্রি করবে মুঠা 20 টাকা করে। যাই হোক, তো ক্ষেতের মধ্যে ঢুকে পড়লাম, দেখি যে ধান কাটতেছে কে জানি। এগুলো তো মনে করেন যে আমাদের গ্রামের লোকজন তো মনে করেন নবাব হয়ে গেছে, নিজে ধান কাটে না, অন্য বরিশাল রংপুর থেকে লোকজন আইনা আইনা ধান কাটায়। গ্রামের লোকজন মনে করেন যে এখন খুব নবাব হয়ে গেছে।
গরমে তাদের অবস্থা খুব নাজেহাল, কিন্তু ধান কাটার স্পিড আছে মাশাল্লাহ, কি বলবো। দুইজন মিলে ধান কাটতেছে, ধানের ক্ষেতের এই দিক দিয়ে কাটতেছে, ওই দিক দিয়ে কাটতেছে। ধান পাকে নাই তার জন্য যেগুলা পাকছে ওইগুলা কাটছে, বাকিগুলো রয়ে গেছে। তাও ভাবলাম যে আটিগুলো দেখে খুব অবাক হইলাম যে এত আটি দিয়ে কী করবে, আটি বাদ দিয়ে তো সময় চলে যায়, ধান কাটবে কখন? তো লোকজনের সাথে কথা বললাম, ওদের বাড়ি নাকি বরিশাল। তাও তাদের সাথে একটু সময় কাটানোর পর আবার বের হয়ে যাবো এখনই। তাও একটু দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ধান কাটে। ধান খেতে ধানের আটি অনেকগুলা। আর এই গাছটার কথা না বললে নাই হয়, অনেক পুরাতন গাছ, কম করে হলেও এই গাছের বয়স 70-80 বছর। আর এখানে মানবতার দেয়াল, মানবতার দেয়ালে কি হয় সেটা আপনি জানেনই। আর এই স্কুলটা হলো আমাদের গ্রামের ঐতিহ্য। আগে মনে করেন আমাদের ইউনিয়ন দিয়ে পুরাতন স্কুল থাকলে এইটাই, এখন তো ভাঙা চুরা নতুন স্কুল করছে, আগে এটা খুব পুরাতন স্কুল ছিল আমাদের গ্রামের মধ্যে। তা আবার রওনা হয়ে গেলাম বাড়ি আসার উদ্দেশ্যে। এই পোস্ট অফিস, এই পোস্ট অফিসের কথা না বললে নাই হয়। এই পোস্ট অফিস আগে কোনো রকম একটা ভাঙা ঘরের মধ্যে ছিল। আর এটা হচ্ছে আমাদের ভারল চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়ির গেটটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে তাদের কবরস্থান। এই কবরস্থান দিয়ে কি মারা গেলে আমি এই দিক দিয়ে 20 দিনও একবার যাইতাম না। আর এটা হলো আরেকটা কবরস্থান, এটা আমাদের বাড়ির এদিকেই রাস্তার পাশ দিয়ে। তো সুন্দর করে তারা দেয়াল টেয়াল দিয়ে করে রাখছে। যাইতেছে রাস্তা দিয়ে গাড়ি হাঁটতেছিল, যাইতেছিল, তো আমি ইয়েতে চলে আসছি, পাশ দিয়ে চলে যাইতেছিলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে খাল কাইটা যে রাস্তা করছিল, খাল বাদ দিয়ে রাস্তা করছিল এটা। তো হাঁটতেছি হাঁটতেছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের গ্রামের একটা সুন্দর একটা বাড়ি, যেখানে মানে বসার মতো জায়গা আছে, ই করার জায়গা আছে, মানে সুন্দর জায়গা একটা। তো ওই বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এই হাঁস বসে আছে, এদিকে বসার জায়গা দিছে, মানে অ্যাভেলেবেল একটা পার্কের মতো। আর এই জায়গাটা হচ্ছে আমাদের গ্রামের পুরাতন বিগ ফিল্ড ছিল এখানে, যেটা ভাঙে মাটির সাথে গুঁড়াই দেওয়া হয়েছে।